সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সালমা নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, যারা অরজিনাল সুপারি গাছ খুঁজছেন বাগানের জন্য, ছোট বড় মাঝারি, যার যে সাইজ লাগবে, যার যে জাত লাগবে সেই জাতে কিন্তু নিতে পারবেন, সেই সাইজে কিন্তু নিতে পারবেন। ঘরে বসে থেকে আপনারা অর্ডার করবেন, আপনার ঘরে চারা গাছ পৌঁছে যাবে দুই থেকে তিন দিনের ভিতর কোরিয়ারের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশ দুই থেকে তিন দিনের ভিতর কোরিয়ারের মাধ্যমে যে কোনো চারা গাছ পৌঁছে দিয়ে থাকি। আমাদের বাগানের এটি খুব সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন অরজিনাল। আজকে এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইব্রিড পাঙ্গা জাতের সুপারির চারা, অরজিনাল। আপনারা পাঙ্গা সুপারি নেন, রংপুরে সুপারি নেন, বরিশালে ভিয়েতনামি গোড়া মোটা খাটো জাতের সুপারি নেন, অরজিনাল। আপনারা দুইটা জায়গায় দেখে শুনে যাচাই করে ক্রয় করবেন, প্রতারিত হইতে সাবধান। এখানে আমাদের বাগানে বেচা কেনা কিন্তু এখন শেষের দিকে, তারপরে কিন্তু প্রচুর পরিমাণ চারা আছে, প্রচুর চারা আছে। যার যত পিস লাগবে নিতে পারবেন। বা আপনারা আরও দুইটা জায়গায় দেখবেন তারা কী দামে দেয় আর আমরা কী কী দামে দেই, আর আমাদের চারাগুলো কোয়ালিটি কীরকম। যদি মনে হয় যে অরজিনাল সুন্দর, তাহলে অবশ্যই ক্রয় করবেন। আমার আইডিতে ঘুরে আসবেন, আমাদের আইডিতে কী রকম ডেলিভারি দেয় আমরা আগে দেখবেন অরজিনাল কি না। যদি বিশ্বাস করে নিতে পারেন, আমাদের ওপর ভরসা করে নিতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আমাদের চারার কোয়ালিটি এবং অন্যদের কথা বলি না, আপনারা দুইটা জায়গায় দেখবেন কীরকম কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন।